আসসালামু আলাইকুম, সকলে কেমন আছো? আশা করছি সকলেই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। সো আজকে আমি তোমাদের সামনে তৃতীয় নাম্বার কিস্তি নিয়ে হাজির হয়েছি। কথা ছিল যে একে একে তিনটা ক্লাসের মাধ্যমেই আমি তোমাদের এই চৌষট্টিটা প্রশ্ন সলভ করে দেব। তো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে তৃতীয় নাম্বার ক্লাস। আশা করছি তোমরা প্রথম যে দুইটা ক্লাস করিয়েছিলাম সেই প্রথম দুইটা ক্লাসে ছিলে। যারা প্রথম দুইটা ক্লাস করো নাই অবশ্যই প্রথম দুইটা ক্লাস করে নেবা। তো চলো শুরু করা যাক। একচল্লিশ নম্বর বলা হয়েছে বচন অর্থ কী, অথবা বচন অর্থ হলো সংখ্যার ধারণা। বচন অর্থ সংখ্যার ধারণা, ভালোভাবে দেখে নেবা। কনফিউজ করার জন্য গণনার ধারণা দেওয়া আছে, পরিমাণের ধারণা দেওয়া আছে। তো গণনা এবং সংখ্যা এই দুইটা কিন্তু কাছাকাছি চলে যায়, সো একটু ভালোভাবে দেখে নিবা। বচন শব্দের অর্থ হলো সংখ্যার ধারণা। বিয়াল্লিশ নম্বর বলা হয়েছে প্রাণীবাচক ও অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত শব্দ কোনটি? প্রাণীবাচক ও অপ্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত শব্দ কোনটি? সকল, কুল, সব, সমূহ। কোন দুটি শব্দ কেবল জন্তুর বহুবচনে ব্যবহৃত হয় অথবা কেবল ইতর প্রাণীর ক্ষেত্রে ব্যবহৃত হয় এমন বহুবচন বোধক শব্দ কোনটি? পাল ও জুত। পাল ও জুত। চুয়াল্লিশ নম্বর বলা হয়েছে পদাশ্রিত নির্দেশক সর্বনামের পর টাটি যুক্ত হলে তা কি হয়? সুনির্দিষ্ট হয়। পদাশ্রিত নির্দেশক সর্বনামের পরে টাটি যুক্ত হলে তা কি হয়? সুনির্দিষ্ট হয়। সারাটি সকাল অথবা সারাটি বিকেল তোমার আশায় বসে আছি, এখানে সারাটি কোন অর্থ প্রকাশ করেছে? নিরর্থক ভাব। সারাটি সকাল অথবা সারাটি বিকেল তোমার আশায় বসে আছি, এখানে সারাটি কোন অর্থে প্রকাশ করেছে? নিরর্থক ভাব। নির্দেশক সর্বনাম এর সঙ্গে টাটি যুক্ত হলে তা কি হয়? সুনির্দিষ্ট হয়। নির্দেশক সর্বনাম এর সঙ্গে টাটি যুক্ত হলে তা কি হয়? সুনির্দিষ্ট হয়। ন্যাকামিটা এখন রাখো, বাক্যে ন্যাকামি শব্দের সঙ্গে টাটি যুক্ত হয়ে কোন অর্থ প্রকাশ করেছে? নিরর্থকতা। নিরর্থকতা। যে প্রত্যয় নির্দিষ্টতা বোঝায় তার নাম কি? পদাশ্রিত নির্দেশক।
যে প্রত্যয় নির্দিষ্টতা বোঝায় তার নাম কি? পদাশ্রিত নির্দেশক। ঊনপঞ্চাশ নম্বরে বলা হয়েছে সমাস শব্দের অর্থ কী? সমাস শব্দের অর্থ সংক্ষেপণ অথবা মিলন। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ অথবা মিলন। এখানে আর একটা এক্সট্রা তথ্য দিয়ে রাখি, সমাসে হচ্ছে পদের মিলন হয় এবং সন্ধিতে শব্দের মিলন হয়। সমাসে পদের মিলন, সন্ধিতে শব্দের মিলন। কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? কাজলের ন্যায় কালো। কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য কোনটি? কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য হচ্ছে কাজলের ন্যায় কালো। সমাস নিষ্পন্ন পদটির নাম কি? সমাস নিষ্পন্ন পদটির নাম হচ্ছে সমস্ত পদ। সমাস নিষ্পন্ন পদটির নাম হচ্ছে সমস্ত পদ। বহুব্রীহি সমাসের পূর্বপদ ও পরপদ কোনোটি যদি বিশেষণ না হয় তবে কি হবে? ব্যাধিকরণ বহুব্রীহি। বহুব্রীহি সমাসের পূর্বপদ ও পরপদ কোনোটি যদি বিশেষণ না হয় তবে কি বলে? ব্যাধিকরণ বহুব্রীহি। জমা খরচ কোন শব্দযোগে দ্বন্দ্ব সমাস? বিপরীতার্থক। জমা খরচ কোন শব্দযোগে দ্বন্দ্ব সমাস? বিপরীতার্থক। হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? সমার্থক। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? দ্বীপ। জায়া শব্দটি বহুব্রীহি সমাসে কি হয়? অথবা জায়া শব্দের স্থলে বহুব্রীহি সমাসে কোনটি ব্যবহৃত হয়? জানি। কৃদন্ত পদের সঙ্গে উপপদের যে সমাস হয় তার নাম কি? উপপদ তৎপুরুষ। মহাকীর্তি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মহতি যে কীর্তি। মহাকীর্তি এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মহতি যে কীর্তি। কোনটি সমার্থক দ্বন্দ্ব? কাগজপত্র। কোনটিতে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়? অব্যয়ীভাব সমাস। কোনটি পরপদ প্রধান সমাস? কর্মধারয়। অরুণরাঙ্গা কোন সমাসের উদাহরণ? উপমান কর্মধারয়। কোন সমস্ত পদটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? কোন সমস্ত পদটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? অহিনকুল। তৃতীয়া তৎপুরুষ সমাসের সমস্ত পদ কোনটি? তৃতীয়া তৎপুরুষ সমাসের সমস্ত পদ কোনটি? মন গড়া।
তো বন্ধুরা, এই নিয়ে আমাদের তৃতীয় কিস্তি শেষ হলো, অর্থাৎ যে চৌষট্টিটা তোমাদের প্রপারলি শেষ করে দেওয়ার একটা চ্যালেঞ্জ আমি নিয়েছিলাম, সেই চৌষট্টিটা আমি তিনটা ক্লাসেই শেষ করে দিয়েছি। আশা করছি এর বাইরে থেকে তোমাদের মডেল টেস্টে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম আছে। এই চৌষট্টিটা যদি ভালো করে দেখে যাও তাহলে আশা করছি এখান থেকে
কম করে হলেও দশটা কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবা। সো যদি তোমরা পূর্ববর্তী ক্লাসগুলো না করে থাকো, অবশ্যই অবশ্যই এই ক্লাসগুলো তোমরা করবা। এগুলো আমি আলাদা একটা প্লেলিস্ট করে দিচ্ছি, যাতে করে তোমরা খুব সহজেই বাকি যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো পেয়ে যাও। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।